আসসালামু আলাইকুম, welcome back to my channel এক আমাদের স্কুল। আজকে আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ নার্সারির বাংলা প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি সকল ছাত্রছাত্রীদের অভিভাবকদের জন্য খুবই প্রয়োজন, কারণ এই প্রশ্নটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে আপনাদের ছেলে মেয়েদের কিরকম ধরনের প্রশ্ন করা হয় এবং কিভাবে আনসার করতে হয় এবং কিভাবে সেগুলো লিখতে হবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব। যে প্রশ্নটি দেওয়া হবে দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, প্রথম প্রান্তিক মূল্যায়ন, সব ধরনের প্রশ্নের মধ্যে কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু থাকে। এই প্রশ্নগুলো এভাবেই করা হয়। যে প্রশ্নটি থাকবে সেখানে আনসার করতে হবে। এখানে সময় দেওয়া হয়েছে দুই ঘন্টা, পূর্ণমান আছে একশো। প্রত্যেক প্রান্তিক, প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক, প্রত্যেক মূল্যায়ন পরীক্ষায় কিন্তু একশো নম্বর পরীক্ষা নেওয়া হয়। এখানে নাম লিখতে হবে, যে ছাত্রটি পরীক্ষা দিবে সেই ছাত্রটির নাম, এখানে রোল নাম্বার, ক্লাস রোল। এরপর এক নাম্বার যে প্রশ্নটি সেটি ব্যঞ্জন বর্ণ লেখো, ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, এখানে দশ নাম্বার। এখানে এরকম গড় দেওয়া থাকবে, এখানে ক খ গ এভাবে ধারাবাহিকভাবে চন্দ্রবিন্দু পর্যন্ত লিখতে হবে। এরপর দুই নাম্বার যে প্রশ্নটি, নিচের বর্ণগুলো দিয়ে দুটি করে শব্দ গঠন করো, এখানে বিশ নাম্বার। প্রত্যেকটা বর্ণ দিয়ে দুটি করে শব্দ লিখতে হবে, যেমন এখানে আম, আমরা, এখানে উষা, তারপরে উড়োজাহাজ, এরকম ভাবে প্রত্যেকটি বর্ণ দ্বারা দুইটি করে ওয়ার্ড মানে শব্দ, বাক্য লিখতে হবে, শব্দ লিখতে হবে। এখানে বিশ নাম্বার। এরপর যে তিন নাম্বার প্রশ্নটি, বর্ণের পাশে কার চিহ্ন দাও, মানে আকার, ঋষিকার, রস্বইকার, রস্যকার, সরেয়াতে আকার, এখানে আকার, এখানে ঋষিকার, দীর্ঘইতে দীর্ঘিকার, রস্যতে রস্যকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, উকার, ঔকার, মানে একার চিহ্নগুলো লিখতে হবে। এখানে দশ নাম্বার। এরপর চার নাম্বার যে প্রশ্নটি, খালি ঘরে সঠিক বর্ণ বসাও। আরেকটা কথা বলে রাখি যে এগুলো যদি আপনারা ফিল আপ না করতে পারেন বা এগুলো না লিখতে পারেন, যদি না বুঝেন অবশ্যই কমেন্টে বলবেন যে এগুলো বুঝলাম না, এগুলো আনসারগুলো লিখে দিলে ভালো হবে, তাহলে আমি লিখে তারপর ভিডিও আপলোড করব, যদি আপনারা কমেন্টে বলেন। আর আমি আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে আমি কি কি বিষয় বা কিভাবে বলতেছি, ঠিক এভাবে আনসারগুলো করে দিবেন আপনাদের ছেলে মেয়েদেরকে। এরপর চার নং, খালি ঘরের সঠিক বর্ণ বসাও। প্রথমে ফাঁকা আছে, তারপরে সরেয়া আছে, তাহলে প্রথমে হবে সরেয়, তারপরে সরেয়া, রসই, দীর্ঘই, এরপর রস্য, দীর্ঘ, রসালি, এ, ঐ, উ, ও।
এভাবে যে ফাঁকাগুলো সেগুলো আনসার করতে হবে। তারপর পাঁচ নং, খালি ঘরের সঠিক বর্ণ বসাও। এইটাও খালি ঘরের সঠিক বর্ণগুলো বসাতে হবে। টর পরে কি বর্ণ আছে? ঠ, এরপর ড, ড এর পরে আছে ড, তারপরে মধ্যাহ্ন, এরপরে প, পরে ফ, এরপরে ভ, ভ, ম। এখানে আছে চ, চর পরে কি হবে? স, বয়কার জ, জ, নিয়ম। এভাবে এই ফাঁকা ঘরগুলো ফিল আপ করতে হবে। এরপর যে ছয় নং প্রশ্ন, নিচের কার চিহ্নগুলো দিয়ে দুটি করে শব্দ লিখো। কার চিহ্ন দ্বারা দুটি করে শব্দ লিখতে হবে, যেমন আমরা, আম, তারপরে দিন মানে ঋষিকার দা, এরপর হচ্ছে নাম লিখলাম দিনা। এরকম ভাবে প্রত্যেকটা দুটি করে শব্দ মানে আকার, ঋষিকার, দীর্ঘ ইকার গুলো দিয়ে দুটি করে শব্দ লিখতে হবে। এরপর সাত নং, দাগ টেনে বর্ণের সাথে মিল শব্দ মিলাও। একটা দেওয়া আছে যেমন কতে কলম, এখানে একটা দেওয়া আছে। সতে কোনটা হবে? ছাতা, জতে হবে জ, হতে হবে খাই, গতে হচ্ছে গ। এভাবে ঠিক এখানে ঔষধ, রসইতে ঋতু, রসইতে ইট, হইতে ঐরাবত, দীর্ঘ হতে উমি। এরপর মৌখিক থাকবে বিশ নাম্বার। এখানে নিচের বর্ণগুলো পড়ো, এগুলো পড়তে হবে, আপনাদের ছেলে মেয়েদেরকে পড়তে হবে টিচারের সামনে গিয়ে। তারপর নয় নং, মামার বাড়ি অথবা কখন কখন ছড়াটি আবৃত্তি করো। এরকম ছড়া আছে, ছড়াগুলো আবৃত্তি মানে বলতে হবে। দশ নম্বর, বাংলা সাত দিনের নাম বলো। এই ছিল আপনাদের নার্সারির যে বাংলা দ্বিতীয় পত্র সরি বাংলা প্রশ্নটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে, সেই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক তৃতীয় প্রান্তিক, প্রথম প্রান্তিক সব ধরনের প্রশ্ন কিন্তু এরকম আইটেমের বা এরকম নিয়মে কিন্তু করা হয়। একটি প্রশ্ন যদি ভালোভাবে করতে পারেন বা বোঝাতে পারেন তাহলে সব ধরনের প্রশ্ন কিন্তু আনসার করতে পারবেন। আমি ধারাবাহিকভাবে আপনাদের নার্সারির প্রত্যেকটি প্রশ্নে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি ভালো লাগলো কিনা। আর অন্যান্য বিষয়গুলো পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে অন্যান্য বিষয়গুলো চাই, তাহলে আমি আপনাদের সেই বিষয়গুলো যে এগুলো আছে, প্রশ্নগুলো আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।